আপনাদের কি কারণে ডেপুটেশন?
আজকে আমরা ভীম আর্মির পক্ষ থেকে ডিএম ডেপুটেশনে এলাম। বীরভূমের মেয়ে, রামপুরহাটের মেয়ে বাহা কিস্কুর সঙ্গে নির্মম ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটছে এবং এটা বিরলতম ঘটনা। পনেরো থেকে কুড়ি দিন আটক রেখে তার উপরে নির্মম অত্যাচার করেছে তারই শিক্ষক এবং তার দেহকে ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া গেছে। আমরা কোনোভাবেই এটা মেনে নিতে পারছি না। রাজ্যে দুষ্কৃতীরা খুলেআম ঘুরে বেড়াচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটছে। আমরা দেখছি পুরো রাজ্যে একটা অরাজকতাময় পরিস্থিতি। আমরা এসছি তিনটে নির্দিষ্ট দাবি নিয়ে। ওই অপরাধীর দৃষ্টান্তমূলক ফাঁসি আমরা চাই, অতি বিলম্বে দ্রুততম বিচার ব্যবস্থার মাধ্যমে তাকে ফাঁসি দিতে হবে, যেটা একটা উদাহরণস্বরূপ হবে। বাহা কিস্কুর পরিবারকে কুড়ি লক্ষ টাকা অনুদান দিতে হবে দ্রুততম প্রক্রিয়ার মধ্যে, এবং ওদের বাড়ির একজন সদস্যকে স্থায়ী সরকারি চাকরি দিতে হবে। এটা শুধু বাহা কিস্কুর পরিবারের ব্যাপার না, পশ্চিমবাংলার দশ কোটি মানুষের এটা প্রশ্ন। একটার পর একটা ঘটনা ঘটেছে। আমরা আরজিকরের ঘটনা দেখেছি, আমরা প্রিয়াঙ্কা হাসদার ঘটনা দেখেছি, এরকম প্রতিদিন ঘটনা ঘটেই চলেছে। আমরা এর শেষ দেখতে চাই এবং যদি এই ঘটনা এইভাবে সরকার নিয়ন্ত্রণ না করে, পলিটিক্যাল পার্টিগুলো এবং শাসক দল যদি দুষ্কৃতীদের আশ্রয় দেয়, তাহলে কিন্তু আমরা আগামী দিনে আইনকে নিজের হাতে তুলে নিতে বাধ্য হব। সরকার হয় এদের ফাঁসি দিক, শাস্তি দিক, তাহলে আমরা এদের ফাঁসিতে ঝুলাবো। আমরা চিরজীবন এইভাবে পড়ে মার খাবো না। সরকারকে আমরা ট্যাক্স দেবো, সরকারকে আমরা ভোট দেবো, আর সরকার এই রেপিস্টদের পুষে রাখবে, তাদের বাঁচানোর চেষ্টা করবো। আমরা কোনোভাবে মানব না।
ডিএম সাহেব কি জানালেন?
ডিএম সাহেব বললেন আপনাদের এই দাবি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিয়ে দিলাম। ডিএম এর ব্যবহার একটা মেশিনের মতো ছিল, তার মধ্যে কোনো আন্তরিকতা ছিল না। এই মানুষের ট্যাক্সের পয়সায় যে কুর্সিতে বসেছে, ওর বউ বাচ্চা আমাদের ঘাম ঝরানোর ট্যাক্সের পয়সায় খায়, আমাদের পয়সায় গাড়ি তৈরি করে, কিন্তু তার মধ্যে সামান্যতম মানবিকতা দেখলাম না। এরা সেই শাসক দলের ভৃত্য, এরা অ্যাকচুয়ালি পাবলিক সার্ভেন্ট, কিন্তু এরা ভুলে গেছে এরা জনগণের চাকর, এরা সরকারের চাকরে পরিণত হয়েছে এবং এরা কখনোই আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেনি। আজকেও আমরা এদের কাছ থেকে ভালো ব্যবহার পাইনি। আমরা সাতজন ওনার দপ্তরে ঢুকেছিলাম, উনি আমাদের দুইজনকে বার করে দিলেন, আমি পাঁচজনের বেশি জায়গা দেবো না, কিন্তু এখানে সাত আটখানা চেয়ার ছিল। তাহলে আমাদের দুটো পিছিয়ে পড়া জাতির যদি দুইজন মানুষ ওনার এসি চেম্বারে বসে যায়, তাহলে ওনার কি ওই গদিগুলো নষ্ট হয়ে যাবে? এতটা অমানুষ! এ যদি ডিএম হয়, এডিএম হয়, এরা মানুষকে কি বিচার দেবে?
এরা মানুষকে বিচার দিতে পারবে না। এবং ওনাকে যখন বলা হলো আপনার সঙ্গে আমরা ডেপুটেশন দিচ্ছি, একটা ছবি আমরা তুলতে চাই, বলে না আমি ছবি তুলবো না। মানে অপরাধী তো লুকাবে। আমার দৃষ্টিতে এই ডিএম একজন অপরাধী। আমরা প্রসেস অনুযায়ী রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠাতে বলেছি, আমাদের দাবি রাষ্ট্রপতিকে জানাচ্ছি। আমাদের আদিবাসী সম্প্রদায়ের রাষ্ট্রপতি, তার কাছে আমরা সুবিচার আশা রাখি। কিন্তু আগামী দিনে সমাজকে ঝাঁপিয়ে পড়তে হবে, নিজের মান সম্মান অধিকারের জন্য লড়তে হবে এবং পিছিয়ে পড়া সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। তা নাহলে এরকমই ডিএম, এরকমই মুখ্যমন্ত্রী আমরা পাবো, এরকমই এসপি পাবো, এরা কখনোই আমাদের ন্যায় বিচার দেবে না।
আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ আহমদ মোল্লা, আমি আজাদ সমাজ পার্টির কাশিরামের পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।